সকাল গড়িয়ে দুপুর হলো, এবারে রান্নাবান্না করতে হবে, তাই সব কিছু গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। কিন্তু সবজিগুলো কাটতে হবে। কলমি শাকটা বেছে নিয়ে এসেছি, আর এই যে এক আন্টি কলমি শাক এনেছিলাম, এইটুকুনি হয়েছে। আর দুটো মতো উচ্ছে পড়েছিল ফ্রিজে, উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আজকে উচ্ছে দিয়ে কলমি শাকটা ভাজা করব, আর সাথে করব চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু বেগুনের একটা তরকারি বা ঘন্ট। কুমড়ো বেগুন এখানে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মাছের মাথা। কি মাছের মাথা বলুন তো? চিংড়ি মাছের মাথা। এখানে যে চিংড়ি মাছটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, মাথাটা ছাড়িয়ে রেখেছি। এই চিংড়ি মাছের মাথাটা আজকে বাটা করব। সাথে করব এখানে পার্শে মাছের বেগুন দিয়ে পাতলা করে ঝোল। এই যে এখানে নিয়ে নিয়েছি পার্শে মাছ, চীনা পার্শে মাছ এগুলো। তো বেগুন দিয়ে একটুখানি ঝোল করে দেবো। তাহলে মোটামুটি এইগুলোই হচ্ছে আজকে রান্নাবান্নার মেনু। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। অনেকটা বেলা হয়েছে, প্রায় বারোটা মতো বাজে। চলুন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। তো কুমড়ো আলু বেগুন কলমি শাক এগুলো কাটার আগে প্রথমে পার্শে মাছটা নিয়ে নুন হলুদটা মেখে রেখে দিই। চারটে মতো এখানে পার্শে মাছ নিয়ে নিচ্ছি। এই যে প্রথমে নুন হলুদটা দিয়ে মেখে নিই, আর চিংড়ি মাছটাও নুন হলুদটা মেখে রেখে দিই। তারপরে সব কিছু জোগাড়পাতি করে রান্নাবান্নার দিকে যাবো। দিয়ে দিচ্ছি পার্শে মাছে নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছেও দিয়ে দেবো। তো হাতটা ধুয়ে নিই, তারপরে দিচ্ছি। হাত ধুয়ে চলে এসেছি, নুন হলুদটা দিয়ে দিই, ভালো করে মেখে নিই। চিংড়ি মাছটা না খুব ভালো আছে। আজকে বাজারে দেখলাম এই সাদা সাদা চিংড়ি মাছ উঠেছে, তাই নিয়ে চলে এসেছি। তো পার্শে মাছেও নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, দু মিনিট রেখে দিই। সেই সময়ের মধ্যে আমি কুমড়ো আলু বেগুনটা কেটে নিই। এই যে দেখুন কুমড়োটা পুরো লাল, পুরো পাকা হলুদ হয়ে আছে পুরো। কেটে নিই সবজিগুলো। এই যে তো মোটামুটি কুমড়ো আলু বেগুনটা কেটে নিলাম। চলুন মাছ ভাজাটা বসিয়ে দিই। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে আগে গরম করব, তারপরে মাছটা ভাজবো, নাহলে আবার কড়াইতে লেগে যাবে। সেই ফাঁকে চলুন মাছের ঝোলের জন্য বেগুনটা কেটে নিই। তেলটা গরম হতে হতে না আমি দিয়ে বেগুনটা কেটে নিই।
বেগুনটা ভালো আছে, ব্যাস এইরকমই রাখলাম। এই যে পেঁয়াজ রসুনগুলোও নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটুখানি কেটে রেখে দিই, যতক্ষণ তেলটা গরম হচ্ছে সেই ফাঁকে সব কিছু গুছিয়ে রাখি। বলুন, তেলটা গরম হয়ে এসছে, চলুন মাছটা দিয়ে দিই, তারপরে আমি পেঁয়াজটা কেটে নেব। সরষের তেলটা না ভালো করে গরম করে নিয়েছি, চলুন পার্শে মাছগুলো ভেজে নিই। মাছটা ভাজা বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটতে চলে এসেছি। তিনটে মতো পেঁয়াজ নিয়েছি, চিংড়ি মাছের মাথা বাটাতে দেবো আর কুমড়ো তরকারিতে দেবো। রসুনটা ছাড়াবো, রসুন কলমি শাক ভাজা করবো দেবো, আর চিংড়ি মাছের মাথা বাটাতে দেবো। এই দুটো তরকারিতেই লাগবে রসুনটা। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিই। মাছ ভাজাটা তুলে রেখে দিয়েছি, এখন ভেজে নেব বেগুন। বেগুনটা ভাজার সময় নুন আর হলুদটা দিয়ে দেবো। বেগুনটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ব্যাস, বেগুন আর পার্শে মাছটা ভেজে নিয়েছি। এরপরে ঝোল রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, হালকা একটুখানি ভেজে নিই, তারপরে দেবো পেঁয়াজ কুচি। কালো জিরেটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিনটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, খুঁজে খুঁজে এই তিনটেই পেলাম। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, মনেও নেই, আর বাজার থেকে আনাও হয়নি। চলুন যে কটা আছে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন দিয়ে দেবো জল। পুরো সাধারণভাবে আজকে বেগুন দিয়ে পার্শে মাছের ঝোলটা বানাবো।
জল তো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি দিলাম। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা বেগুনটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। মাছ ভাজাটাও দিয়ে দিচ্ছি। বেগুন আর পার্শে মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। দু চার মিনিটের জন্য একটুখানি ফুটিয়ে নিই, তারপর ঢেলে নেব। তো বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল রান্না হয়ে গেছে, ঢেলে নেব। এই যে পাতলা পাতলা করে বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল, এই যে পুরো পাতলা পাতলা করে করে নিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এই যে এখন রান্না করবো আলু কুমড়ো বেগুন চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আলু কুমড়ো বেগুনটাকে ভালো করে এখানে ধুয়ে নিয়েছি, আছে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। চলুন রান্নাটা করি। তেলটা গরম করে নিয়েছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম তিনটে মতো শুকনো লঙ্কা, দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজ কুচি দেবো। কুমড়ো তরকারিটাও পুরো সাধারণ সিম্পলভাবে বানাবো, কোনো মশলাপাতি দেবো না। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। তো পেঁয়াজের সাথে সাথে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখন কুমড়ো আলু বেগুন। এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দেবো, শেষ হয়ে গেছে, যা আছে একটু অল্প একটুখানি দিয়ে দিই। সব কিছু দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ভেজে নিই সবজিগুলোকে। তো আলু বেগুন কুমড়ো সবগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। চলুন আর ভাজতে লাগবে না, মোটামুটি যা ভেজেছি ভালো মতো ভেজেছি। জল দিয়ে দেবো, অল্প একটুখানি জল দেবো। কুমড়ো তরকারি না, তাই একটু তো চিনি দিতেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিই।
ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট মতো রাখি। আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিই। ধিমি আঁচে রান্নাটা হবে, সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো তরকারিটা বসিয়ে রেখে আমি কলমি শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি, উচ্ছেটাকেও ধুয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে নিই, তারপরে এগুলো ভাজা করবো। চলুন দেখে নিই কত দূর হয়েছে রান্নাটা। ঢাকাটা খুলে নিচ্ছি। আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আর এটা না একটুখানি মাখা মাখা রাখবো, বেশি শুকনো করবো না, একটুখানি মাখা মাখা রাখলে খেতে ভালো লাগে। চলুন হয়ে গেছে রান্নাটা, নামিয়ে ফেলি। এই খুব ভালো মতো আলুগুলো সিদ্ধ হয়েছে। এই যে চিংড়ি দিয়ে আলু কুমড়ো বেগুনের তরকারি ঢেলে নিই। তো এই যে আলু কুমড়ো বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। ফাটাফাটি গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। চলুন এরপরে রান্না করব উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা, শেষে রান্না করব চিংড়ি মাছের মাথা ভাজা। উচ্ছেটা লাল করে ভেজে তুলে রেখে রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটাও ভাজা বসিয়ে দিয়েছি। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আর দেখালাম না। চলুন শাক ভাজাটা মোটামুটি হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে। এই যে পুরো লাল লাল করে ভেজেছি, দিয়ে দিলাম। একবার এইরকম উচ্ছে ভাজা দিয়ে কলমি শাক ভাজা খাবেন, খুব ভালো লাগে কিন্তু। এই যে ব্যাস রান্না হয়ে গেছে উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা। তো মোটামুটি তিনটে রান্না কমপ্লিট হলো। এখন রান্না করব চিংড়ি মাছের মাথা বাটা। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি, আর এদিকে সব কিছু জোগাড়পাতি করে নিয়েছি, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আর এখানে আছে চিংড়ি মাছের মাথা। চলুন রান্নাটা শুরু করি। দিয়ে দিচ্ছি প্রথমে রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন, সবগুলো একসাথেই দিয়ে দিলাম। তো হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই, তারপরে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এই সময় আমি দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা। এই যে চিংড়ি মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নুন, দেবো হলুদের গুঁড়ো। তো সব কিছুতে দিয়ে দিয়েছি, এরপরে লাল করে ভেজে নেবো।
তো চিংড়ি মাছের মাথাটাকে পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে পুরো মচমচে করে ভেজে নিয়েছি। ঠান্ডা করে নিই, তারপরে আমি শিলে নিয়ে বেটে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে চিংড়ি মাছের মাথা ভাজা পুরো মচমচে করে ভেজে নিয়েছি, নিয়ে নিই শিলের মধ্যে। ঠান্ডাও হয়ে গেছে, বেটে নেব। চলুন প্লেন করে বেটে নিই। তো একবার বেটে নিয়েছি, আরও একবার বেটে নিতে হবে, তাহলে পুরোপুরি প্লেন হয়ে যাবে। চিংড়ি মাছের মাথা বাটা হয়ে গেছে, তুলে নিই। যা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। এই যে তো চিংড়ি মাছের মাথা বাটা রেডি। একবার টেস্ট করে দেখি, বাটতে বাটতে যা গন্ধ বেরিয়েছে এটা কি আর বলবো, সেই স্বাদ হেভি হয়েছে। চিংড়ি মাছের মাথাটা বেটে নিয়ে সোজা চলে এসেছি ভাত বাড়ার জন্য। সব কিছু এখানে গুছিয়ে গেছে, সুন্দর করে রেডি করে রেখে দিয়েছি। চলুন আজকে কি কি রান্না করেছি একবার বলে দিই। এখানে আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি চিংড়ি মাছের মাথা বাটা। ফাটাফাটি হয়েছে কিন্তু রান্নাটা। উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা, আর এখানে করে রেখেছি চিংড়ি দিয়ে আলু বেগুন কুমড়োর একটা তরকারি বা ঘন্ট, পার্শে মাছের ঝোল বেগুন দিয়ে। আমের সিজন, আম কেটে নিয়েছি, পাকা আম। চলুন ভাতটা বেড়ে নিই। গরম গরম ভাতটা বেড়ে নিচ্ছি। এই গরমে এই গরম গরম ভাত খেতে যে কেমন লাগবে জানি না, রান্না করে উঠে ভীষণ গরম লাগছে আমার। চলুন ভাত তো নিয়ে নিয়েছি, নিয়ে নেবো চিংড়ি মাছের মাথা বাটা। এই যে ভাতের উপরে নিয়ে নিলাম, উচ্ছে দিয়ে কলমি শাক ভাজাটাও নিয়ে নেব। নিয়ে নিচ্ছি চিংড়ি দিয়ে আলু কুমড়ো বেগুনের তরকারি, ব্যাস। এরপরে নিচ্ছি পার্শে মাছের ঝোল। এই যে পুরো সিম্পলভাবে বানানো এই মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, তাই জন্য আমি বানিয়ে ফেললাম। এই যে নিয়ে নিলাম এখানে। চলুন এখানে আমটা আছে, পরে খাবো। এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।